জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের ইংরেজি আবশ্যিক বিষয়ের পরীক্ষা আগামী পনেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। আপনার কাছে সময় খুবই অল্প রয়েছে। এই সাবজেক্টের প্রস্তুতি হিসাবে আজকের ভিডিওতে আমি আপনাদের যে বি পার্ট রয়েছে, অর্থাৎ গ্রামার যে পার্ট, এই গ্রামার পার্টের সাজেশান, গ্রামার পার্টের বিশ মার্ক কীভাবে এনশিওর করবেন আপনি, এই বিষয়ে পরিপূর্ণ একটা গাইডলাইন দিব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি কিছুটা হলেও হেল্প পাবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত গ্রামার যে পার্ট রয়েছে, এখানে আটটা প্রশ্ন থাকবে, মানে আটটা টপিকস থাকবে। আটটার থেকে যে কোনো পাঁচটা টপিকস আপনাকে লিখতে হবে। যেমন দুই নাম্বার যেটা, এটাতে থাকবে হচ্ছে চেঞ্জিং ওয়ার্ড, তারপর তিন নম্বরে থাকবে suitable word, fill in the blanks, তারপর চার নম্বরে থাকবে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, এরপরে পাঁচে থাকবে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমস থাকবে, এবং ছয়ে থাকবে হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন, সাত নম্বরে থাকবে রিয়ারেন্স, আটে থাকবে পাঞ্চুয়েশন এবং নয়ে থাকবে হচ্ছে ট্রান্সলেশনস। তো এই হচ্ছে আপনার গ্রামার পার্টের প্রশ্নের প্যাটার্ন। এবার আপনি এখান থেকে কোনটা কোনটা লিখবেন এটা কিন্তু আপনার বিষয়। এখন আপনি যে কোনো পাঁচটাকে টার্গেট করবেন, সবগুলো পড়ার দরকার নাই, সবগুলো পড়লে হবেও না। আপনি যে কোনো পাঁচটাকে টার্গেট করবেন, কোন পাঁচটা সহজ হবে। আমি আপনাদেরকে যে পাঁচটার কথা বলবো সেগুলো অনেকের কাছে সহজ মনে হতে পারে, আবার অনেকের কাছে কঠিন মনে হতে পারে।
চেঞ্জিং ওয়ার্ডের যদি সাজেশান আপনাদেরকে দিই, চেঞ্জিং ওয়ার্ডের ক্ষেত্রে আসলে কি করণীয় থাকে, একটা মূল শব্দ দেওয়া থাকে, মূল ওই শব্দটাকে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব করতে হয়। অর্থাৎ একটা শব্দ দেওয়া থাকে, ওইটাকে সাইডে লেখা থাকে যে এটাকে অ্যাডজেক্টিভ করো এবং সেন্টেন্স তৈরি করো, এরকমটা থাকে। সো এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, এগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। পাশাপাশি আমাদের সাজেশনের মধ্যেও কিন্তু অনেকগুলো এই চেঞ্জিং ওয়ার্ড দেওয়া আছে, সাথে উত্তরগুলোও দেওয়া আছে। সো আপনারা ওইগুলো রিভিশন করবেন, পাশাপাশি এগুলো রিভিশন করবেন। এখানে কিন্তু বিশটা দেওয়া আছে, বিশটাই অধিক গুরুত্বপূর্ণ এবং দেখা গেছে যে এগুলোর থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা অনেক বেশি। সো চেঞ্জিং ওয়ার্ডের ব্যাপারটা গেল, অনেকের পছন্দের তালিকাতে থাকতে পারে। এরপরে আমি চলে যাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ আমি এখানে স্কিপ করেছি সুইটেবল ওয়ার্ড, এটা একটু কঠিন, যার কারণে এটাকে আমি স্কিপ করলাম। সো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। রাইট ফর্ম অফ ভার্বস, এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টেন্সের ব্যবহার, অর্থাৎ আপনাকে টেন্স সম্পর্কে খুব ভালো নলেজ থাকতে হবে। আমরা জানি যে টেন্স তিন প্রকার, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স। এই তিন প্রকার টেন্স আপনার কোথায় কিভাবে ব্যবহার করতে হবে, ওই যে সেন্টেন্সটা দেওয়া থাকবে ওই সেন্টেন্সটা কোন টেন্সে রয়েছে এইটাকে আপনাকে বুঝতে হবে। যেমন এখানে দেখুন, এখানে কিন্তু অক্সিলারি ভার্ব যেটা রয়েছে, এই অক্সিলারি ভার্ব দেখে কিন্তু বোঝা যায় যে এটা কোন টেন্সে রয়েছে। আশা করি এই টেন্স নিয়ে কিন্তু আপনাদের কারো কোনো প্রবলেম হবে না, যদিও যেহেতু ভার্ব আপনাকে দিতে হবে, মানে রাইট সঠিক ভার্ব দিতে হবে, এজন্য ওই সেন্টেন্সটা আসলে কোন টেন্সে রয়েছে সেটি বুঝতে হবে এবং সেই টেন্স অনুযায়ী আপনাকে ভার্ব দিতে হবে। এখানে যেটা দেখা গেছে অ্যানালাইসিস করে, মানে বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে, বোর্ড প্রশ্ন থেকে কিন্তু একদমই কমন আসে না, কারণ ওইখানে যে প্রশ্নগুলো করা হয় আবার নতুন করে আর অন্য প্রশ্ন করা হয়ে থাকে। সো ওইগুলো করলে কিন্তু আপনার কমন পাওয়ার সম্ভাবনা নেই। যেটা করতে হবে, অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে যে একটি অক্সিলারি ভার্ব থাকেই, মানে প্রত্যেকটা পরীক্ষাতে একটি করে অক্সিলারি ভার্ব এই রাইট ফর্ম অফ ভার্বসের মধ্যে থাকে। কোনটা কোনটা থাকে? ইজ থাকে, এম থাকে, ওয়ার থাকে, হ্যাজ, have, should, এই কয়েকটা যে অক্সিলারি ভার্ব রয়েছে এই অক্সিলারি ভার্বের মধ্যে একটা কিন্তু থাকে। সো আপনাদের যে টাইপের এই যে is, am, wire বা এ এ ধরনের যে ভার্বগুলো রয়েছে ওইগুলো, মানে ওই সেন্টেন্সগুলো একটু দেখে যেতে হবে। পাশাপাশি এখানে আরও কয়েকটা ফর্ম দেওয়া আছে, যেমন এখানে দেখুন প্রেজেন্ট ফর্ম রয়েছে, পাস্ট ফর্ম রয়েছে, পাস্ট পার্টিসিপল ফর্ম রয়েছে। সো এগুলো একটু ভালো করে দেখে যাবেন। এই শব্দগুলোর সাথে কিন্তু আমরা বেশি পরিচিত, আর এগুলোর থেকেই অনেক সময় চলে আসে। সো আমরা সঠিক শব্দ চয়ন করতে পারি না, যার কারণে ভুল করে আসি। সো এগুলো একটু দেখে যাবেন, এখানে বিশটার মতো দেওয়া আছে। এরপরে চলে যাচ্ছে সিনোনিয়াম অ্যান্টোনিয়ামস, অর্থাৎ বিপরীত শব্দ এবং সমার্থক শব্দ। এবং বিপরীত শব্দ সমার্থক শব্দের মধ্যে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যেটা দেখা গেছে দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার আঠারো এবং দু হাজার উনিশ এই বোর্ড প্রশ্ন পরীক্ষাতে পড়েছে হচ্ছে অ্যান্টোনিয়ামস, আর সিনোনিয়ামস পড়েছে হচ্ছে দুই হাজার বিশ, একুশ, বাইশ, অর্থাৎ বাইশ পর্যন্ত সর্বশেষ সিনোনিয়াম পড়েছে। তাহলে অ্যান্টোনিয়ামস পড়ার সম্ভাবনাটা কিন্তু অনেকাংশে বেশি রয়েছে। সো আপনারা অ্যান্টোনিয়ামস এর উপরে বেশি করে ফোকাস করবেন, অবশ্যই সিনোনিয়াম দেখে যাবেন। অনেক সময় সিনোনিয়াম পড়লে অ্যান্টোনিয়ামস পড়া হয়ে যায়, আবার অনেক সময় অ্যান্টোনিয়ামস পড়লে সিনোনিয়াম পড়া হয়ে যায়। তবে অ্যান্টোনিয়ামস যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখবেন। এখানে অ্যান্টোনিয়ামস প্রশ্নই দেওয়া আছে টোটাল বিশটা, যেগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষাতে আসার মতো। এখানে কিন্তু সেন্টেন্স সহ দেওয়া আছে, মানে পূর্ণাঙ্গ সেন্টেন্স সহ। সিনোনিয়াম অ্যান্টোনিয়ামসের ক্ষেত্রে আপনাকে অ্যান্টোনিয়ামস অথবা সিনোনিয়াম করতে হতে পারে, আর সাথে সেন্টেন্স তৈরি করতে হবে, মানে যে কয়টা দেওয়া থাকবে ওই কয়টার। এবার সিনোনিয়াম অ্যান্টোনিয়ামস গেল, তাহলে সম্ভাবনা বেশি হচ্ছে অ্যান্টোনিয়ামস আসার। সো অ্যান্টোনিয়ামসের উপরে একটু বেশি করে ফোকাস করতে হবে। এরপরে চলে যাচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেন। এই ডাব্লিউএইচ কোশ্চেন যতটা না সহজ তার থেকে বেশি কঠিন হয়ে থাকে। আমাদেরকে নিয়মটা জানতে হবে। আগে ব্যাখ্যাটা আপনাদেরকে বলি। ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে বেশি দেখা গেছে, মানে বোর্ড প্রশ্ন অ্যানালাইজ করে দেখা গেছে what, where, when, who, whom, why এবং হাউ, এগুলো বেশি আসছে, মানে এগুলোই সম্ভাবনাটা বেশি। সো এগুলোর থেকে প্রশ্ন হবে, হোয়াট থেকে থাকবে, হোয়ার থেকে থাকবে, দেখবেন যে আপনি হু থেকে থাকতে পারে, হুম থেকে থাকতে পারে, এগুলোর থেকে আসার সম্ভাবনা বেশি। আচ্ছা, এবার নিয়মটা আমি বলে দিই। প্রথমে ডাব্লিউএইচ শব্দ ব্যবহার করতে হবে। এই যে এইগুলো what, where, when, whom, who, where, তারপর হুয়াই, তারপর হুস, এগুলো থেকে কিন্তু মানে এগুলোকে ডাব্লিউএইচ শব্দ বলে। সো এই ডাব্লিউএইচ শব্দ প্রথমে দিতে হবে, এরপর সাহায্যকারী ভার্ব দিতে হবে। সেন্টেন্সটার মধ্যে কিন্তু সাহায্যকারী ভার্ব থাকে, সাহায্যকারী ভার্ব দিতে হবে। যদি না থাকে তাহলে তার কিন্তু নিয়ম আলাদা রয়েছে, আমি একটু পরে বলছি। আর তারপর দিতে হবে সাবজেক্ট, অর্থাৎ প্রথমে যেটা থাকবে সাবজেক্ট দিতে হবে। এরপর হচ্ছে মেইন ভার্ব দিতে হবে, তারপর অবজেক্ট দিতে হবে। এটা হচ্ছে নিয়ম ডাব্লিউএইচ করার, ঠিক আছে। এবার আমরা যদি হেল্পিং ভার্ব অর্থাৎ সাহায্যকারী ভার্ব যদি না থাকে তাহলে do, does, did বসাতে হবে। অবশ্যই টেন্স অনুযায়ী বসাতে হবে এবং ওই সেন্টেন্সটা কোন টেন্সে রয়েছে সেই অনুযায়ী। যেমন এখানে দেখুন বলা হয়েছে যে ওয়ান্ট দিয়েছে, ওয়ান্ট হচ্ছে প্রেজেন্ট টেন্স, যার কারণে কিন্তু ডু ব্যবহার করা হয়েছে। এছাড়া টেন্স অনুযায়ী অক্সিলারি পরিবর্তন করতে হয়, আপনারা তো এটা জানেনই। যেমন এই যে এখানে লেখা রয়েছে হি গোস টু স্কুল, এটাকে ডাব্লিউএইচ করার ক্ষেত্রে কোথায় কোনটা ব্যবহার করতে হয় এগুলোরও কিন্তু আলাদা নিয়ম রয়েছে। যেমন কোথায় যদি কোনো স্থান বোঝায় তাহলে হোয়ার দিতে হয়, যদি কোনো কিছু কোনো বস্তু বা কোনো একটা নির্দিষ্ট কিছুর উপর বোঝায়, মানে এটাকে বোঝায়, তাহলে হোয়াট দিতে হয়। তারপর আরও বেশ কিছু নিয়মগুলো রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আচ্ছা, যাই হোক, এই হলো আপনাদের গ্রামারের বিষয়গুলো, মানে যেগুলোর সাজেশান মূলত আমাদের সাজেশানের মধ্যে নেই সেগুলো আপনাদেরকে দেওয়া হলো। আর বাকি রইল রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ কিন্তু অনেকটাই সহজ হয়ে থাকে, আপনারা জানেন। সো আপনারা পছন্দের তালিকাতে রিঅ্যারেঞ্জ রাখতে পারেন। তারপর পাঞ্চুয়েশন, এটা তো প্রত্যেকেই রাখবেন, ট্রান্সলেশন এইটাও রাখবেন প্রত্যেকে। তাহলে এখানে কি কি করা উচিত আপনার? ট্রান্সলেশন, পাঞ্চুয়েশন, অনেকে রিঅ্যারেঞ্জ বাদ দেয়, সেক্ষেত্রে ডাব্লিউএইচ, তারপর এখানে রাইট ফর্ম অফ ভার্বস এবং সিনোনিয়াম অ্যান্টোনিয়ামস করতে পারেন। পাশাপাশি আপনার কাছে কিন্তু অপশন অনেক রয়েছে, তারপর চেঞ্জিং ওয়ার্ড, এগুলো লিখতে পারেন। আপনার কাছে অনেকগুলো অপশন রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী পাঁচটা, যে কোনো পাঁচটা, আটটার মধ্যে যে কোনো পাঁচটা আপনি রিভিশন করে যাবেন। এখন থেকে শুরু করেন, অনেকেই করছেনও। যাই হোক, আমি আরেকটা প্যারাগ্রাফ আপনাদেরকে দিয়েছিলাম, যেটা হচ্ছে July revolution in Bangladesh, July বিপ্লব। এটা দুইশো পঞ্চাশ ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ এখানে লেখা হয়েছে এবং আপনারা এটা একটু ভালো করে পড়ে যাবেন। এটা আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। এখানে বাংলা সহ দেওয়া আছে, আপনাদের যদি কোথাও কোনো বাংলাতে প্রবলেম হয় তাহলে এখান থেকে দেখে নিতে পারেন। তবে এখানে দুইশো পঞ্চাশ ওয়ার্ডের ক্ষেত্রে আপনি কিন্তু চাইলে কমাতেও পারেন, দুইশো ওয়ার্ডের ক্ষেত্রে করতে পারেন, কিছু কিছু অংশ বাদও দিতে পারেন। এটা আপনার জন্য মানে আপনার উপর ডিপেন্ড করে, বা এর থেকে একটু বেশিও লিখতে পারেন।
সো এই যে পিডিএফটা যেটা আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এইটার পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি তো রিঅ্যারেঞ্জ, পাঞ্চুয়েশনস এগুলোর সাজেশান তো আপনি দেননি। এগুলোর সাজেশান কিন্তু অলরেডি আমি দিয়েছি। আপনারা আমাদের যারা সাজেশান, প্রিমিয়াম সাজেশান যেটা, ওইটা সংগ্রহ করেছেন, ওইখানে কিন্তু এগুলোর প্রশ্ন, তারপর কোনটা কোনটা বেশি গুরুত্বপূর্ণ সেগুলো, তারপর সব কিছুই দেওয়া আছে। আপনারা যদি ওই সাজেশানটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে কিছুটা হলেও হেল্প করতে পেরেছি। যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনাদের পরীক্ষার প্রস্তুতিমূলক আরও ভিডিও আসবে, যেমন আপনার যে ওএমআর থাকে সেগুলো কীভাবে পূরণ করতে হয়, তাছাড়া পরীক্ষার খাতাতে কীভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়, এগুলো নিয়ে আলাদা করে ডেডিকেটেড ভিডিও থাকবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।